নওগাঁর কলেজ শাখার আয়োজনে আজকের এই নৌকা ভ্রমণে চলছে খেলাধুলার আয়োজন। সেই আয়োজনে এই মুহূর্তে চলছে টিপসই। আমাদের যে টেনিস বল আছে সেটা দিয়ে এই একটা পানির বোতলকে ফেলতে হবে, টিপ করতে হবে। করতে পারলে প্রাথমিক পুরস্কার পাওয়া যাচ্ছে একটি চকলেট। এরপরে চূড়ান্ত পুরস্কার রয়েছে। তার আগে কতটি পরীক্ষা দিতে হবে সেটা একটু দেখার বিষয়। আমরা আছি, আমরা প্রতিযোগিতায় আছি, আমরা আয়োজনে আছি। এত সুন্দর একটি আয়োজন, আমরা কলেজ শাখার বন্ধুদের ধন্যবাদ জানাই। কলেজ শাখার বন্ধুরা আমাদের আজকের এই আনন্দ ভ্রমণে নিয়ে এসেছে, ধন্যবাদ জানাচ্ছি।
আকর্ষণীয় টিপসই খেলা হচ্ছে, হাতসই কে করতে পারে?
আয়োজনে অংশগ্রহণ করছেন একুশে পরিষদ নওগাঁর সম্মানিত সভাপতি, অংশগ্রহণ করছেন একুশে পরিষদ নওগাঁর সম্মানিত সাধারণ সম্পাদক, অংশগ্রহণ করছেন একুশে পরিষদ নওগাঁর সহসভাপতি সহ কলেজ শাখার বন্ধুরা। এই মুহূর্তে রয়েছে দুর্জয়, টিপ করতে পারল না। রয়েছে সহসাধারণ সম্পাদক শাকিরুল ইসলাম রাসেল ভাই, এবারে চেষ্টা করছে রনি, রনিও পারল না। রাসেল ভাই আসলে চেষ্টা করছে সবাইকে সুযোগ দিয়ে সবার শেষে চূড়ান্ত বিজয়টা সে অর্জন করতে চাচ্ছে, এই জন্য দারুণ এম করছে আগে, দারুণ প্রস্তুতি। দেখা যাক কখন কতখানি সফল হতে পারে। মনে হচ্ছে সফল হয়েই যাবে। প্রতিযোগিতায় রয়েছে শাকিরুল ইসলাম রাসেল, সহসাধারণ সম্পাদক একুশে পরিষদ নওগাঁ।
নাটক কম করো প্রিয়, বেশি নাটক হয়ে গেল প্রিয়, বেশি নাটক।
শেষ পর্যন্ত লক্ষ্যভেদ করতে পারলেন না, তার লক্ষ্য ব্যর্থ হয়ে গেল। এরপরে আমরা দ্বিতীয় রাউন্ডে টিপসই খেলায় যাচ্ছি। যারা ইতিমধ্যেই বিজয়ী হয়েছে তাদের মধ্যে এই বিজয়, এই প্রতিযোগিতা এবারে চলবে, তাদের মধ্যে থেকে বাছাই হবে আবার চূড়ান্ত পুরস্কারের লক্ষ্যে। প্রতিযোগী রয়েছে চারজন। ইতিমধ্যে যারা এই বোতলটাকে টাচ করে মাটিতে শায়িত করেছে। আশিক ভাই, আপনাকে আমাদের এই মাইক্রোফোন এবং মাইকের সামনে আসার জন্য সেকেন্ড রাউন্ডে খেলবেন 6 জন। এবারে লক্ষ্যভেদ হলো না আশিক ভাই চূড়ান্ত প্রতিযোগিতায়। অংশগ্রহণে রয়েছেন শেখ আব্দুল মতিন, পারলেন না, দুঃখিত, তিনি লক্ষ্যভেদ করতে পারলেন না। আরেকজন এবারে হলো না, দুঃখিত। চূড়ান্ত প্রতিযোগিতায় তারা একটু বেশি প্রাণ চঞ্চল হয়ে গেছে।